সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam, আশা করি ভালো আছেন। যারা আমার ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ। আমার এর মধ্যে তিন লক্ষর উপরে সাবস্ক্রাইব হয়েছে, সেটা আপনাদের দ্বারাই হয়েছে। সংখ্যা আমার কাছে বড় ব্যাপার না, কারণ আমার এমনও ভিডিও আছে যে তিরিশ চল্লিশ লক্ষ মানুষ দেখেছে। তো সেই হিসেবে তো আমার সাবস্ক্রাইব হওয়ার কথা অনেক বেশি, কিন্তু তারপর আমার ওইটা কোনো দুঃখ না। ধন্যবাদ আপনাদের, আপনারা ভিডিও দেখেন দেখে আমি ভিডিও করি, আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা পাই, সেজন্য। আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি হয়তো জানেন না আপনার রক্তনালীতে টক্সিন জমে গেছে, কিন্তু আপনার শরীর আপনাকে জানিয়ে দিচ্ছে যে আপনার রক্তে টক্সিন জমেছে। এখন আপনার শরীরের ভিতরে রক্তনালীতে জমাট বেঁধে গেছে, এটা আপনি কিভাবে বুঝবেন? সবার আগে যে বোঝাটা বোঝা যায় সেটা হলো কিছু সিমটম, সেটা হলো ক্লান্তি, অযথা ক্লান্তি, সারাদিনের ঝিমুনি, ক্লান্তি, খুব দ্রুত হাঁটতে পারছেন না, বসে থাকলে উঠতে মন চায় না, উঠতে গেলে বসতে মন চায় না, ঘুমাতে গেলে ঘুম হয় না, দেরি করে ঘুম, প্রচুর ক্লান্তি। সেই সাথে হচ্ছে যে মাথা ব্যথা, এক ধরনের অচেনা একটা মাথা ব্যথা, একটা মাথা মধ্যে শোন শোন শব্দ, শরীরে পুষ্টির ঘাটতি, খাচ্ছেন কিন্তু ক্লান্তি কমাতে পারছেন না, রক্তের নালী জমাট বেঁধে গেছে। এই রক্তনালী জমাট বেঁধে যাওয়ার জন্য আপনাকে যে কাজটা আপনি খুব বেশি আপনাকে কষ্ট দেয় সেটা হচ্ছে যে আমাদের যৌন আকাঙ্ক্ষা কমে যায়, আমাদের আর হাজব্যান্ড ওয়াইফকে ভালো লাগে না, ওয়াইফকে হাজব্যান্ড ভালো লাগে না। এরকম একটা সমস্যা যদি হয় তাহলে আপনি কি করবেন? আমি সিম্পল একটা রেসিপি দিচ্ছি, এই রেসিপিটা আপনারা ফলো করেন, অদ্ভুতভাবে আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আপনারা খুব ভালো করে শুনবেন। সেটা হচ্ছে যে আপনারা কি কি করবেন। আপনি এক ইঞ্চি আদা, দুই কোষ রসুন, এক চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ লেবুর রস, দুইটা গোলমরিচের সমান গুঁড়ো একসাথে মেশান। এর সাথে আপনি দুইশো এম এল, মানে একসাথে দুইশো এম এল পানি আপনি নেন। নেওয়ার পর এটাকে একটু গরম করেন, একটু গরম, ওয়ার্ম করা, গরম করা। এটার সাথে একটু মধু মিশিয়ে খেয়ে নেন। সকালে নাস্তার আগে খাওয়া ভালো। এই খাবারটা আপনি এক মাস লাগাতার খাবেন। এই ড্রিঙ্কসটা আপনার শরীরের ভিতরে অদ্ভুত ধরনের পরিবর্তন করে দেবে। যাদের এই খাবারগুলোর সাথে পেটের একটা ভালো সমস্যা আছে, তারা এখানে অ্যালোভেরা জেল দিতে পারবেন। আর সবচেয়ে ভালো হচ্ছে গাজানো মধু, রসুন মধু। এটা হচ্ছে আপনার জন্য সুপার পাওয়ার। এই দুইটা খাবার যদি আপনি কম্বিনেশনে আপনি যদি রেগুলার খান, আপনার রক্তের নালী সব খোলা শুরু করবে, জমাট বাঁধা রক্ত চরগুলো ভেঙে যেতে শুরু করবে, আপনার শরীরের ডিসফাংশনগুলো ফাংশন শুরু করবে, আপনার ক্লান্তি দূর হয়ে যাবে, আপনার অলসতা, বিষণ্ণতা সেগুলো কেটে যাবে এবং হাজব্যান্ড ওয়াইফকে ভালোবাসা শুরু করবেন অদ্ভুতভাবে। এগুলো কোনো ভাইগ্রা টাইগ্রার বিষয় না, এগুলো বোঝার বিষয়, সিম্পল জিনিস। আপনি এই ড্রিঙ্কসটা খাবেন, সাথে রসুন মধু খাবেন। আপনার প্রোবায়োটিক্স আপনার শরীরের ভিতরে অবশ্যই দরকার, গুড ব্যাকটেরিয়া দরকার। এই গুড ব্যাকটেরিয়া আপনার শরীরের ভিতরে তৈরি করতে হবে। এই তৈরি করার পিছনে আপনাকে এই জিনিসটা কাজ করবে। সিম্পল, আপনি শুধু সকালে এই ড্রিঙ্কসটা খান, খাওয়ার পরে কমেন্ট করে জানাবেন এক মাস পরে কি ঘটেছে। যারা খেয়ে আপনার ফল পাবেন তারা তো দোয়া দেবেনই, যারা পান নাই তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন কেন পান নাই এটা জানার জন্য। সিম্পল, আপনাদের একটা ড্রিঙ্কস দিয়ে আপনার জীবনের অনেক জটিল সমস্যা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।